La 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 la. Guys, এক সেকেন্ড। সো গাইস, বলেন তারপর কি খবর, কি করছেন, বর্তমানে দিনকাল কেমন যায় এবং পরিবার পরিজন কেমন আছে, আত্মীয় স্বজন কেমন আছে এবং আপনি কেমন আছেন? সো হোপফুলি ভালো আছেন। সো আজকে আমরা কথা বলবো আমার ফ্রেন্ড একটা, তার সাথে আমার হোয়াটসঅ্যাপে কথা বলতেছি from the create of my groups R everything anyway. So basically এটা নিয়ে কথাবার্তা হইতেছে। অন the other hand না, এটা বলতে পারো আমি আসলে এতটাও সিরিয়াস না। আমি বুঝলাম না সবাই এত সিরিয়াস এই ব্যাপারটাতে। আমাকে কি সো যাই হোক, রিপ্লাই আসলে আরেকটা মজার ব্যাপার হচ্ছে, যদি চ্যাটিং করতে হয় তাহলে আমি বলবো যে যার ল্যাপটপ আছে তারা ল্যাপটপে চ্যাটিং করার ট্রাই করবেন, তাহলে আপনাদের টাইপিংটা ফাস্ট হবে। আর মোবাইলের মধ্যে আসলে দুই আঙ্গুল একটা 10 আঙ্গুল দিয়ে কাজ করতে হয়। সো যাদের ল্যাপটপ 15 টু 6 ইঞ্চ তারা আসলে খুব ভালো একটা প্র্যাকটিস করতে পারবেন, যাদের তারাও আসলে করতে পারবেন, it's not a big deal, but try করবেন আর কি। হ্যাঁ, so it's help you a lot sometimes. Just a second. Guys, জীবন জীবনের মতো সুন্দর করে যাবে, এটা হচ্ছে মেইন কথা। কিন্তু তারপরেও জীবনকে নিয়ে আসলে সুন্দর করে উপভোগ করতে হবে, এটাও আমাদের কথা। সো this is এই তো যাই হোক, সব থেকে বড় কথা হচ্ছে দিন শেষে সবাই বেশি ভালো থাকতে হবে, সুস্থ থাকতে হবে আর সুন্দর থাকতে হবে। This is basic কথাবার্তা। এনিওয়েজ, সো যাই হোক, সো আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।